ইন্নল্লাহায় কফে নু বাজামিয়া নিশ্চিত আমি আল্লাহ আমার বান্দা যারা আছে সবার জীবনের সব গুণাগুলো মারাজ করে দিব ইন্ন সোমোৱাল কফুৰ ৰসে আল্লাহ বলেন আমি নিশ্চয় চূড়ান্ত ক্ষমাসী পূৰণ করু

আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যায় কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র করে নাই আল্লাহ কতটা দয়াময় আল্লাহর মতো দয়াময় আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ করছেন কয় ভাগ এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছেন মানুষের ভেতরে জিনের মধ্যে ফেরেস্তার ভেতরে দুনিয়ার সব মাফলুকতের মধ্যে এক ভাগ দিয়েছে বাকি থাকলো নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের গোলাম মুমিন এবাদাত করলে জন্য এক ভাগ তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে কিছু অংশ মানুষকে দিছেন এজন্য মানুষ মানুষের জন্য আশেখায় পাগল হয় একটা মা সন্তানের জন্য কেমন পাগল একটা সন্তান মায়ের জন্য কেমন আসে দুনিয়াতে এক অংশ মায়ার কিছু ভাগ সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি কত মায়া মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি সারা দিন খোলা আকাশে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরিয়া বাচ্চার খানা নিয়ে সন্ধ্যা বেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরো সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না শরীরে তিন দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায় মা ওই বাচ্চাটারে খানারও ব্যবস্থা করে না লেনdek এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম এরপরও পাখি পারবাচ্চার জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল 99 ভাগ আমি আল্লাহ রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই हालत আমার 99 গুণ মহান আমার কি অবস্থা আমি আল্লাহ 99 গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাই লামিয়ালি দুয়া লামিয়ুলা আমি আল্লাহ এক কালকে জন্ম দেই না কারো থেকেও জন্ম নেই নাই লামিয়ালি দিলাম ইউলা দে উলাইকাস বলে তো মওলুদেরা উখালিকাস আমি আল্লাহ বড় আদর করে কত makhluk বানাইলাম তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ কবি মানুষের মতো কোন প্রাণীকে এত আদর করে বানাইনি এরে বান্দা আমি জিন বানাইলাম ফেরেস্তা বানাইলাম চব্বিশটা ঘন্টার প্রতিটি সময় ফেরেস্তা আল্লাহর গুণগান করে এক সেকেন্ডের জন্য ফেরেস্তারা আল্লাহর না ফারমানি করে না গুণা করে না গুণা করবে দূরের কথা ফেরেস্তারা গুণা চিনেই না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্ধা কামল করতে পারবে চাইলে গুণাও করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পা তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাগ করে একবারও পানি বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই আমি আল্লাহ বার বার তোমাকে ডাকতেছি আসো আমার কাছে আসো টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে কই ফজরের নামাজের আজান হলো আস না তু খাই রি অনেক বান্ধা মসজিদে আমি আল্লাহ দেখি নাই পাই নাই তুমি তোমাকে পাওয়া গেল আমি আল্লাহ আবার ডাকাইছি আবার ডাকতে আমার বান্ধা কোথায় যাবে আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই বান্দা যাবে সেদিকেই বিপদার জাহান সারা কিছু নেই আসনের নামাজে আবার ডাকলেন মা গ্রীবে ডাকলেন বান্দা তুমি আসো নাই এশার নামাজে আবার ডাকছে না আসো যখন বান্দা ফজরও যাও নাই মসজিদে জোহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরে উঠনাই আল্লাহ ডাকলেন মাগরিবের সময় আসু তখনও আল্লাহ পান নাই এশার নামাজেও বান্দা তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি তুই থাক আমি আল্লাহ তোরে লওয়ার জন্য আগাইতেছি অতীয় গভীর হায় রজনী যখন নীরবে প্রভুর নাম যদিও তখন প্রভুর করুণা যদি আইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার মহাপতে আমি আমার প্রথম আসমানে হাজির হয়ে গেলাম আমি আল্লাহ এসে ডাকি গভীর না তোমার ফজরও পেলাম না জহরেও পেলাম না আসর মাকরি বেশায় পেলাম না আমি আল্লাহ এবার ডাকিয়া প্রথম আসমানে আসিয়ার মহাব্পতের দরজা খুলে ডাকি বান্দা উঠো কত আর ঘুমাইবা এমন একটা ইমে ডাক দিলাম নদীর মাছও ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় ঘুমায় ঘরের মানুষও নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমার মহাব্বতের ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি উঠো আমি আল্লাহর কুদ্রতে কদমে দুটো দাদা

আল্লাহ তালা বলেন ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে প্রথম আসমানে একদিন আসি নেই তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে চিন্তা দাও মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি আমি আল্লাহ রাতের গভীর নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি আসো ও দুউনি ইস্তাজিব লাকুম ও বান্দা তোমার কি প্রয়োজন আমাকে ডাক দাও আমি আল্লাহ তোমার ডাকে সারা দেওয়ার জন্য તૈયાર ওরে মা সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে এত মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না ডাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে বরং মা চায় তুই আরো ডাক দিবি আবার পায় আরো বনে যাবে সন্তানের ডাক শুনে তার বড় জবাব দেয় না কারণ মায়ের অন্তরে মায়া তুই যত আব্বু আব্বু আপু বলে মায়ের অন্তরে মায়া বেড়ে যাবে একসময় সন্তান মাকে ডাকতে ডাকতে যার সারা না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আস্তে করে জবাব দেয় আসতেছি আর মা জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তরে এমন তুলিয়া উঠে অন্তরে এমন মায়ার জুবা তখন রান্না কাজ ভালাই একটা দৌড় দিয়া বাচ্চাটার কোলে তুলিয়া দেয় কোলে তুলিয়া ডাক দেয় বাবা কাঁদিও না আসো আরে আব্বা জানের কিনারায় আম্মা জান রাতের বেলা ঘুমের সময় মা গুন করে কান্না করে আব্বা যান বলে ও বিবি রাতের আধারে কেন কান্নার আবাস মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলে একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমারে আমার আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্ধানের মা ডাকে এত মজা এত মজা আমার মাওলা পাখির আসে আমার মাওলা তোমার ভোর রাতে ডাকি উঠো যেই অন্তরে আখে রাতের চিন্তা নাই ওই অন্তর চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন শেষ আখিরি মোনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌফিক আল্লা দান করে আল্লাহ সবাইকে কবুল করেন